শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো আজকে একাদশী, তো আমি একাদশীর উপোস করছি। তো যাবো স্কুলে রান্না করতে। তো ভাবলাম যে ওখান থেকে দোকান থেকে যাওয়ার পথে কিনে নেবো। তো দেখলাম যে না, একজন ফল নিয়ে এসছে আমাদের বাড়ির কাছে রাস্তায়। তো আমি কি করলাম, আমি কিনে নিলাম। আর একটা জলের বোতল নিয়েছি, ওখানে জল তো খাবো না আজকে, আলাদা জলের বোতল নিয়েছি তাই। তো যাই হোক চলে এসছে। আর এখানে দেখো সব জিনিসপত্র আমাদেরকে দিয়ে দিচ্ছে রান্নার জন্য। তো জানো বন্ধুরা, আজকে আমাদের স্কুলে এটা হচ্ছে লাস্ট দিন, মানে যে রান্নাটা করছি না, মানে এক মাস, তো সেটার আজকে লাস্ট দিন। তো যাই হোক, এই দেখো সবাই চা খেয়ে নিচ্ছে, আর আমি আর পূর্ণিমাদিও খাবো না আজকে, পূর্ণিমাদিও একাদশী, আমিও একাদশী করছি। তো চাল জল গরম হয়ে গেছে, এবার চাল দিতে হবে। ডালটাও দেখো এইদিকে সেদ্ধ হয়ে গেছে, এবার ডালের ফোড়ন দেবে। আর পূর্ণিমা দিয়ে আমার সাথে ইয়ার্কি মারছে, ক্যামেরা করছি বলে। যাই হোক, অনেক হাসি মজাক হলো। তো আর সত্যি কথাই যে এই যে কটা দিন আমরা একসাথে ছিলাম বেশ ভালোভাবেই কেটে যেত একসাথে খাওয়া দাওয়া। আর জানি না এই দিনটা কবে। তারপরে দেখলে তো যে ডাল সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে, তো ডালটা বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভাবলাম যে তাহলে ফলগুলো কেটে নিয়ে আর ধুয়ে ধুয়ে ঠুয়ে নিয়ে আসি। তো তারপরে ভাত ভাতটা হয়ে গেছে। তো কি বলো তো, আজকে না খাবার দিতে বাচ্চাদের মনে হচ্ছে দেরি হবে, কেননা ভালোই বেলা হয়ে গেছে, এখনও সবজি বাকি আছে, তারপর ডালটাও তো বাকি আছে, ফুটবে। তো আমাদের কোনো দোষ না জানো তো, আমরা তাড়াতাড়ি চলে আসি, কিন্তু যে খাবার দেয় না ও একটু দেরি করে আসে জানো না, সেই কারণেই। দিয়ে এমনি সবজিপাতির মশলা টশলা সবই হয়ে গেছে। তো আর এই দিকের গ্যাসটা একটু ঠিক করে জ্বলছে না। আর একটা জিনিস কি বলবো আমি তোমাদেরকে, ভাবছি বলবো কি না, স্কুলে যে মানে রুটিনটা টানানো হয় যে এই খাবার এই এই দিনে এই খাবার বাচ্চারা খেতে পারবে, তো সেরকম কিছুই দেখছি না। যে যে যেগুলো লেখা থাকে সেগুলো তো কিছুই বাচ্চারা পায় না। যাই হোক, এদিকে দেখো ভাতটা নামিয়েছি, দিয়ে ও দেখছে যে কীরকম হয়েছে। এদিকে পটল ভাজা হয়ে গেছে, সোয়াবিন ভেজে নিয়েছে। আর আজকে আমরা একটা জিনিস করব, মানে পটলের চাটনি হবে। আর আলু মাখা তো হয় ডেলি, আমাদের এটা রুটিন যে আলুটা মাখা হয় আর সবাই একসাথে খাওয়া হয়। তো আমি আর পূর্ণিমাদি খাবো না, কিন্তু তাও আমাদেরটা নিয়ে যাব বাড়িতে, তো সেই কারণেই। তো এখানে দেখো এই পটল আর সোয়াবিনটা দিয়ে দিলাম। আর বাচ্চারা এসেছিলো তখন আমরা এখন মশলাটা কষাচ্ছিলাম, তো ওর জন্য বললাম যে তোমরা যাও, হলে ডাক দেবো। তখন বললাম না খাবার করতে আজকে দেরি হবে, তো সেরকমই। তো তারপরে হয়ে গেল, দিয়ে ওদেরকে আবার আমি ডেকে দিলাম যে চলো খাবার হয়ে গেছে। তো সবাই দেখো এই যে এসছে, আর একটু দাঁড়িয়েই ছিল ওরা আজকে, অপেক্ষা করছে। আমি বুঝতে পেরেছি যখনই ডালটা চাপিয়েছে তখনই বুঝতে পেরেছি যে খাবার দিতে লেট হবে। তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো যে লেখা আছে না, সেরকম যেটা লেখা আছে সেরকম কিছুই আমরা তো দেখতে পেলাম না, ঠিক আছে, বাচ্চাদের জন্য। যাই হোক, জানি না সেটা কেন। তো এখানে দেখো বললাম না পটল বাটা করব, তো সেটার জন্য এই যে পটলটা মিক্সিতেই করে নেওয়া হয়েছে, আর এখানে ভেজে নেবে, তারপরে কালো জিরে দিয়ে ভেজে নিচ্ছে। তো জানি না, এটা আমি খাইনি কখনো, তো দেখা যাক কেমন হয়। তো এই যে করার পরে এরকম হয়েছে দেখতে। তো আর এই যে আমাদের আলু মাখা পূর্ণিমা দিনে আমার, আর ওরা সবাই খাবার খেয়ে নিয়েছিল, মানে সবজিটা হওয়ার আগে ওরা খেয়ে নিয়েছিল, ওই বাটা ফাটা দিয়ে সব কিছু দিয়ে, আর সবজিটা তো লাস্টে হলো। তো তারপরে আমরা এখন এই দিকে খাচ্ছি, আর ওরা সব বাচ্চাদেরকে খাবার দিয়ে দিচ্ছে, কেননা বাচ্চাদেরকে খাবার ওরাই দেয়, আমরা তো খুব একটা দেই না। আর এখানে সেই ফল ধুয়ে ফুয়ে রেখেছিলাম, তো তখন তো আর খাওয়া হলো না, বাচ্চারা ওয়েট করছিলো, তো ওদের সামনে আমরা খাই কী করে, তো সেই কারণে আমরা এখন খেয়ে নিচ্ছি। তো আমি একটু ঝাল ছাড়া খেতে পারি না, আমি এখনও তোমাদের সাথে কথা বলছি, ভয় দিচ্ছে আর মনে হচ্ছে আমি টমেটোটা মনে হচ্ছে এখনও মানে এখন পেলে আমি খেতাম, এরকম কিছু একটা ব্যাপার।
তো সব কাজ বাজ করে সব গুটিয়ে তো আমার বাড়ি চলে আসে। এখন বেজে গেছে তিনটা। আর জানো তো আজকে অনেকটা খাবার বেঁচে গেছিলো, কেন কি জানো থালা নেই, স্কুলে কম থালা আছে আর পাতাও ছিল না, তো সেই কারণে খাবার বেঁচে গেছিলো। তো বাড়িতে নিয়ে এসেছি, ছেলেরা খেয়ে নেবে, সবাই নিয়ে এসেছি আমরা। তো চলো এখন দেখাচ্ছি কি কি এনেছি, ঠিক আছে। তো এই দেখো, এই যে ভাত এনেছি, আর এখানে আছে এই যে ভাজা আছে, এই ভাজা আছে, তারপর ডাল আছে, তারপর সবজি এনেছি, মানে টুকিটাকি সবই এনেছি। তো যাই হোক, তো আমি যাই চান দান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো চলো, আর রাতে আর কিছু খাবো না, সে ফল এনেছিলাম, তো সকালে দেখলি তো ফল নিয়েছিলাম, সেই স্কুলে নিয়ে গেছিলাম। আর এই দেখো এখানে অনেক কিছুই আছে, তো সন্ধ্যাবেলা এটা খেলেই হয়ে যাবে, চান দান করে একটু এসে খেয়ে নেব। আর এমনিতেও যেন উপাস থাকলে বেশি কিছু খাওয়া যায়।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা, চান করতে করতে পাঁচটা বেজে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে তোমাদের অন্য একদিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। চলো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। চলো, রাধে রাধে।